আমরা এখন সিলেট জাফলং এসে পৌঁছায় গেছি। এখন আমরা সিলেট জাফলং আছি। এই যে দেখেন জাফলংয়ের সব গাড়িগুলো পার্কিং করে দাঁড়ায় আছে। আজকে শুক্র শনিবার ছুটির দিন তো, এই জন্য বহুত লোক এইখানে আছে। আজকে শুক্র শনি ছুটির দিন, এই জন্য গাড়ি পার্কিং মানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আসছে। আমরা এর আগে একবার আসছিলাম, তখন এত লোকজন ছিল না, সেটা ছুটির দিনও ছিল না। আজকে যেহেতু ছুটির দিন সেহেতু অনেক জায়গা থেকে গাড়ি আসছে, গাড়িও বেশি। আমরা এখন ঘুরবো, ঘুরে এখানে আজকে যেহেতু জুম্মার দিন নামাজ কালাম পড়বো। তারপরে নামাজ কালাম পড়ার আগে এইখানে যে নদী আছে জাফলংয়ের যে নদী, পাহাড়ের নদী, সেখানে গোসল করব। আমরা জাফলংয়ের একটা দোকানে আসছি, এখানে অনেক ইন্ডিয়ান পণ্য অনেক কিছু আছে, দেখা যাক।
এগুলো প্যাকেট কত ভাই? এগুলো বাংলাদেশের কত প্যাকেট?
এখানে অধিকাংশ পণ্য ইন্ডিয়ান। আপনি জাফলংয়ে যা কিছু কিনবেন অধিকাংশ পণ্য ইন্ডিয়ান।
কেজি পড়বে 6000 টাকা।
আমরা জাফলংয়ের যেখানে দাঁড়ায় আছি আর যেখানে আমরা আমাদের গাড়ি পার্কিং করছি, এই সেখান থেকে ইন্ডিয়ার যে মেঘালয়ের যে শহর, সেই শহর দেখা যাচ্ছে। এই যে আপনাদেরকে একটু দেখায়, এই যে দেখেন, এইটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় পাহাড়ের শহর। একটু জুম করে দেখায়, এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় শহর। দেখেন পাহাড়ের উপরে কত বড় বড় বিল্ডিং করা। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, বিশাল বড় বড় বিল্ডিং করছে পাহাড়ের উপরে। এটা হচ্ছে ভারতের মেঘালয়। মানে আমরা যেখানে দাঁড়ায় আছি এখান থেকে ওই এই শহরটা, এই যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই শহরটা মনে হচ্ছে আপনার 1 থেকে 150 ফিট, এর বেশি অথবা কম এরকম হবে। আর এই যে আমাদের এইখানে এই যে দেখায়, এই যে গাড়িগুলো পার্কিং করে করে রাখছে। এই যে এটা আমাদের গাড়ি, এই যে ওই গাড়িগুলো, সব গাড়িগুলো পার্কিং করে করে রাখছে। আর আজকে যে রোদ, মানে আল্লাপাক রোদও আজকে দিছে, প্রচণ্ড রোদ, মানে রোদে যে কি অবস্থা। আপনি যদি না আসেন, না ঘোরেন, তাহলে তো আপনি কিছুই বুঝবেন না। আপনাকে ঘুরতে হবে, ঘুরে দেখতে হবে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনি যদি আনন্দ উপভোগ করতে চান আর সৃষ্টি সম্পর্কে জ্ঞান অর্জন করতে চান, তাহলে আপনাকে সব কিছু ঘুরে ঘুরে দেখতে হবে। এই যে দেখেন আজকে ছুটির দিন তো, তা অনেক লোক। আমরা অবশ্য এর আগে আসছিলাম, এত লোক ছিল না। আর এখন আমরা এমন একটা জায়গাতে নামবো যে সিঁড়ি, সেই সিঁড়িটা এত উঁচু যে তা কল্পনা করে বোঝানো যাবে না। নামার সময় খুব সুন্দরভাবে নামা যায়, কিন্তু ওঠার সময় মানে খুবই কষ্ট হয়। আমরা এখন জাফলংয়ের যে জায়গাতে হাঁটতেছি, যে রাস্তা দিয়ে, এখানে এই যে যত দোকান দেখতেছেন, এই দোকানগুলো মানে সবই ইন্ডিয়ান পণ্য। আপনি এখান থেকে যা অধিকাংশ পণ্য কিনবেন ইন্ডিয়ান, আর এখান থেকে কিছু যখন কিনবেন তখন এগুলোর দাম অনেক কম। এই দোকানগুলো সবই পণ্য ইন্ডিয়ান। আচ্ছা, এইগুলো কি পাথর? এই পাথর কেটে লেখা হয় না? ও, এই এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো পাথর কেটে এই যে সুন্দর সুন্দর জাফলং ভ্রমণ, মানে হ্যাপি ম্যারেজ ডে, আপনি এখানে যা লিখতে চাবেন আপনাকে পাথর কেটে এরা লিখে দেবে, সুন্দর করে লিখে দেবে আপনার মন মতো। আসো মিলন, এই যে যত কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান পণ্য দোকান। এটা মশলার দোকান, এখানে আপনি অনেক সব মশলা পাবেন, জিরা পাবেন, গরম মশলা পাবেন, মানে বিভিন্ন ধরনের মশলা। এই যে কিশমিশ আছে, এখান থেকে আপনি সব কিছু কিনতে পারবেন। এখানে এই মশলা কত করে বেচতেছেন?
এটা 4500 টাকা কেজি, 4500।
এলাচ 4500। আর এইটা
এটা 1800।
এটা গোলমরিচ না?
এটা লবঙ্গ, লবঙ্গ।
লবঙ্গ, এই লবঙ্গ 1800 টাকা কেজি। এই এলাচের দামটাই
এটা 520।
মানে আমরা জাফলংয়ের এমন একটা জায়গা দিয়ে আর এমন একটা সিঁড়ি দিয়ে নামবো, নামার সময় আমাদেরকে সতর্কতার সাথে নামতে হবে, সতর্ক অবলম্বন করে। তা আসেন আপনাদেরকে দেখায় যে কেমন সিঁড়ি, যে এখান দিয়ে নামবো মানে কি রাস্তা, কি সরু রাস্তা। এই সিঁড়ি দিয়ে সামনে আরও এর চাইতে ভয়ঙ্কর, নামতে হলে খুব সতর্কতার সাথে নামতে হবে। আসেন তো আপনাদেরকে দেখায়, আসেন আমার সাথে সাথে আসেন। এটা হচ্ছে মানে জাফলং, আমরা যে ঘুরবো, আমরা যে যেখানে ঘুরবো সেই সিঁড়ি রাস্তা, সেই মানে এই রাস্তাটা পুরো করা পাথর দিয়ে, খুবই সরু। আসেন, এখন আমরা জাফলংয়ের এই রাস্তা দিয়ে নামতেছি। এখান দিয়ে নামতে হলে খুব সতর্কতার সাথে নামতে হবে। রাস্তার সামনে আরও মানে খুবই সরু।
তো চলেন নামতে নামতে আপনাদেরকে সব দেখাবো। আমরা এখন যে সিঁড়িতে নামবো, এখন এই জায়গাতে নামতে হলে খুব সতর্কতার সাথে নামতে হবে। এই সিঁড়িটা আসলে এত উঁচু আর এত সরু, সিঁড়িটা একটু দেখায় যে আমাদের এই সিঁড়িটা কত সরু। এই দেখেন, এখান থেকে নামতে হলে মানে পাহাড় দিকে চেয়ে চেয়ে খুব সতর্কতার সাথে নামতে হবে আপনাকে। এখন আমরা নামতেছি, নামার সময় কিন্তু খুবই ভালো, কিন্তু যখন উঠবো তখন একটু অনেক কষ্ট হবে। আমরা জাফলংয়ের ইন্ডিয়ান মার্কেটে এই ইন্ডিয়ান চকলেট কিটকাট আছে, সেই কিটকাট চকলেট কিনবো, সেই কিটকাট দেখতে আইছি। যে কিটকাট চকলেটটা কোথায়? এই যে এটা কিটকাট। কিটকাট কত করে? গুগল প্লে। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
জি আঙ্কেল,
এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেট, ঠিক আছে? এখানে অধিকাংশ আপনার পণ্য ইন্ডিয়ান।
যদি আমরা চিনি নে দোকানদারের কথা অনুযায়ী আর কি। এর প্রাইস কত মিয়া ভাই?
এটা পড়বে 1020 টাকা।
এটা এখানে কয় পিস আছে?
21 পিস,
এটা পেতে 21 পিস।
আর ওইটে
ওটা 42।
কোনটা? এটা পেতে 42 পিস, আর একটা আছে 60 পিস। 1 রিয়ালটা 60 পিস, এটা 4 রিয়াল।
তাহলে কত কত দেবো?
ওই যে ফোর ফিঙ্গার, ফোর ফিঙ্গার।
না রে ভাই, অতটা আনিস না ভাই।
ভাই 20 টাকা লাভে হয়ে আছি, এত টাকা লাভে বললে দিন।
না ভাই,
আমরা এই দোকান থেকে কিটকাট চকলেট কিনতেছি। ভাই টাকা কিন্তু কম দেবো।
একদম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, একদম যেহেতু বলেন তাহলে আর কি করা, তাহলে নিতেই হবে নাকি?